নমস্কার, আজকে এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখে ইস্ট বদরপুর কোপারেটিভ সোসাইটি অফিসে ওয়ান ম্যান কমিটি মিটিং আয়োজিত হয় এবং সেখানে উপস্থিত ছিলেন আছেন আমাদের সোসাইটির সম্পাদক মহাশয় আব্দুল হামিদ চৌধুরী এবং ওয়ান ম্যান কমিটির চেয়ারম্যান হিসাবে রাহুল দাস পুরকায়স্থ আমি। এবং এই মিটিংয়ে আমরা প্রস্তাব মেইন প্রস্তাব নিয়েছি এজিএম সম্পর্কে, মানে আগন্তুক এজিএম যেটা হওয়ার কথা চার জুলাইতে এই মাসে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আর কীভাবে সেটাকে সুন্দরভাবে সম্পন্ন ইয়ে করবো, ফুলফিল করবো এজিএমটাকে, সেটার জন্য আমরা প্রসিডিং নিয়েছি এবং যা যা প্রয়োজনীয় মাইকিং বাবদ বা জি জি সব করার জন্য আমি সম্পাদক মহাশয়কে দায়িত্ব অর্পণ করেছি। মহাশয়, আপনাদের একটু।
আচ্ছা, আমি আমার নমস্কার জানাই সবাই, নমস্কার জানাই। আমাদের সমবায় সমিতির আজকে ওয়ান ম্যান কমিটির ফার্স্ট মিটিং। আমার আমি সম্পাদক আব্দুল হামিদ চৌধুরী, আমি জয়েন করার পরে আজকে ফার্স্ট মিটিং হয়েছে। তারপরে আজকে ওয়ান ম্যান কমিটির সভা হয়েছে। সভায় আগামী চার তারিখ বার্ষিক সাধারণ সভা আধার অনুষ্ঠিত হইব, ওটা সম্বন্ধে চূড়ান্ত সিদ্ধান্ত লইছি। আর সবে এই সভায় উপস্থিত থাকার জন্য অনুরোধ রাখি।